হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের ঝোল মটরশুঁটি আলু দিয়ে। এখানে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মেখে ম্যারিনেট করবার জন্য কিছুক্ষণ রেখে দেবো। এতে মাছের গায়ে নুন হলুদটা খুব ভালো করে লেগে যাবে। গ্যাসের ওপরে একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ভালো করে মাছ ভাজা ভেজে নেব। এখানে মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখবো। সব মাছগুলো তুলে নেওয়ার পর এই কড়াইতেই ভেজে নেব আলু। এখানে আমি আলু মাছের জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের জন্য লম্বা লম্বা করে আলুই দেখতেও ভালো লাগে। আর সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে 50% আলুটাকে এখানেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এবার দেখিয়ে দেবো মশলা। মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, এক টুকরো দারচিনি। এবার এই কড়াইতেই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে মিক্সি জারে ঢেলে দেবো। আদা রসুনের সঙ্গে মশলাটাকে গ্রাইন্ড করে নেব। এবার এই কড়াইতেই দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা 2 টুকরো করে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এবার স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে এবার দিয়ে দেবো তাজা ফ্রেশ মটরশুঁটি, দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ঝোলের জন্য 1 বাটি জল। আমার এখানে যতটা ঝোলের দরকার ততখানি আমি এখানে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছ দেওয়ার পর 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আলু আমার 50% আগেই সেদ্ধ হয়ে গেছে। আলু এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছও ফুটে গেছে। এবার ওপর থেকে নামাবার সময় ধনে পাতা ছড়িয়ে দেব। আমার আজকের রেসিপি রুই মাছের ঝোল মটরশুঁটি আলু দিয়ে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার সার্ভ করে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।